সাবেক রাষ্ট্রপতি, প্রায় সাতবারের তিনি এমপি ছিলেন এবং উনিশশো সত্তর সালে যে আমাদের একটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও তিনি বিজয়ী হয়েছেন এবং স্বাধীনতা সংগ্রামেও তার একটা অবদান আছে। দীর্ঘ প্রায় ষাট ষাট বছরের উপরে তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত। এই আব্দুল হামিদ তিনি একজন রোমান্টিক মানুষ, সদা হাস্যোজ্জ্বল। তিনি স্পিকারও ছিলেন এবং যখন তিনি স্পিকার ছিলেন তখন জাতীয় সংসদের সভাগুলো খুব রসালো হতো। তিনি কথায় কথায় হাসাতে পারতেন, কৌতুক করতে পারতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেও তিনি একদম গ্রামীণ ভাষায় সুন্দর সুন্দর কথা বলতেন, অনেকে ট্রোল করেছেন, কিন্তু লোকটা সরলভাবে কথা বলেন এবং লোকটার সাথে মানে সবগুলো রাজনৈতিক দলের একটা ভালো সম্পর্ক আছে। এবং আমি দেখেছি যে বিএনপির যিনি নেত্রী খালেদা জিয়ার সাথেও খালেদা জিয়া ওকে উনি খুব ভালোবাসতেন এবং খালেদা জিয়ার সাথে তার একটা ভালো সম্পর্ক আছে। সব কিছু মিলিয়ে একজন বলবো যে মা ভালো মানুষ, কিন্তু প্রতিটি মানুষেরই সীমাবদ্ধতা আছে, প্রতিটি মানুষেরই ভালো মন্দ দিক আছে। তিনি একটি দল করেন, দলের প্রতি বিশ্বাস থাকবেন, দলের নেতা নেত্রীর প্রতি বিশ্বস্ত থাকবেন, এটি স্বাভাবিক। তবে হ্যাঁ, এখানে একটি প্রশ্ন আছে, দলের বাইরেও কিন্তু দেশ, দেশের প্রতি কিন্তু যিনি রাজনীতি করেন, যিনি একজন এমপি হন, যিনি একজন স্পিকার হন, যিনি একজন রাষ্ট্রপতি হন, তিনি কিন্তু দল, দলের নেতা বাইরেও কিন্তু জনগণ এবং রাষ্ট্র এর পক্ষে কথা বলতে হবে। শেখ হাসিনা বিগত পনেরোটি বছর যেভাবে ভোটহীন নির্বাচন করে ক্ষমতায় ছিলেন, সেই সময়টাই তিনি রাষ্ট্রপতি ছিলেন কিংবা স্পিকার ছিলেন, তিনি কিন্তু টু শব্দটি করেননি। তিনি কিন্তু শেখ হাসিনাকে বলেননি অনেক হয়েছে, enough enough enough, full stop. তিনি বলতে পারতেন, কারণ তিনি তো শেখ হাসিনার দ্বারা তৈরি না, তিনি তো বঙ্গবন্ধুর দ্বারা তৈরি। তিনি তো একাত্তর মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ ওনাদের হাত দিয়ে এসছে, ওনাদের সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে আসছে। তো সেই লোকটি দেখেছি যে স্পষ্টভাবে কোনো কথা বলেন এবং তিনি তিনি ইচ্ছে করলে পারতেন এই অন্যায় নির্বাচনগুলো কিংবা অন্যায় শাসন ব্যবস্থা, গুম খুন রাহাজানি, তারপরে বিরোধী দলের উপর অত্যাচার, এগুলিতে তিনি পাকিস্তান আমলেও দেখেছেন। তাই তিনি কিন্তু কথা বলতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন, প্রতিরোধ করতে পারতেন। যদি না পারতেন তিনি কিন্তু প্রতিবাদ স্বরূপ তিনি কিন্তু দল থেকে, রাষ্ট্রপতি থেকে পদত্যাগ করতে পারতেন, অথবা স্পিকার থেকে পদত্যাগ করতে পারতেন, অথবা রাষ্ট্রপতি থেকে পদত্যাগ করতে পারতেন পরবর্তী পর্যায়ে, অথবা দল থেকেও তিনি পদত্যাগ করতে পারতেন, কিন্তু সেই কাজটি করেন। অর্থাৎ এক্ষেত্রে তিনি শুধু দল, শুধু দল, দলের নেত্রী, তার প্রতি আস্থাবান ছিলেন। জনগণ, জনগণের শাসন ব্যবস্থা, জনগণের প্রত্যাশা এবং এই দেশের স্বার্থে তিনি টু শব্দটি করেন। এখানে আমার ব্যক্তিগত অভিমত যে এই জায়গাটাতে উনি অনেক ছোট হয়ে গেছেন, এই জায়গাটাতে তিনি একজন দলকানা হয়ে গেছেন, এই জায়গাটাতে তিনি মানে কূপমণ্ডূকতার পরিচয় দিয়েছেন, এই জায়গাটাতে তিনি মানে দেশপ্রেমের পরিচয় দিতে পারেননি, এই জায়গাটাতে তিনি জনগণের প্রত্যাশাকে শ্রদ্ধা করতে পারেননি, এই জায়গাটা তিনি বিচার বিভাগের স্বাধীনতাকে তিনি অবজ্ঞা করেছেন, এই জায়গাটাতে প্রশাসনকে তিনি মাথায় তুলে বানরের মতন প্রসাব করার সুযোগ করে দিয়েছেন। কিন্তু এগুলি তিনি বাধা দিতে পারতেন, যেহেতু উনি প্রেসিডেন্ট ছিলেন, দু টার্ম, দুইটি টার্ম তিনি প্রেসিডেন্ট ছিলেন, এই চারটি খাতে কথা নয়। কার ভাগ্যে আছে যে দুইবার প্রেসিডেন্ট হওয়ার, রাষ্ট্রপতি হওয়ার? উনি আমাদের সম্মানিত লোক। কিন্তু আজকে যখন শুনি যে মধ্যরাতে তিনি দেশ ত্যাগ করেছেন, কেউ কেউ ইঙ্গিত করেছেন পালিয়েছেন, এবং তার বিরুদ্ধে একটা মামলাও নাকি স্থানীয়ভাবে হয়েছে। এখন প্রশ্ন হলো যে একজন সাবেক প্রেসিডেন্ট তিনি যেতে পারেন, তার বিরুদ্ধে মামলা যদি হয়ে থাকে, মামলা হলেই তো ভোটে তো প্রমাণ হতে হবে যে তিনি দোষী, এবং কোর্ট তো তার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি, সরকার তো নিষেধাজ্ঞা আরোপ করেনি যে উনি বাইরে যেতে পারবে না। এখন তিনি বাইরে গেছেন, তিনি বাইরে গেছেন, একবারে গেছেন নাকি চিকিৎসার জন্য গেছেন আবার আসবেন সেটা সময় বলে দেবে। ধরুন তিনি বাইরে গেছেন, বাইরে কীভাবে গেলেন সেই জন্য কথা বলছে, সেই জন্য যারা এটার সাথে জড়িত তাদের কেউ তাকে সাময়িক বরখাস্ত করেছে, তাদেরকে ট্রান্সফার করেছে, তাদের ক্লোজ করা হয়েছে। কি সরকার কি জানে না? স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না? স্বরাষ্ট্রমন্ত্রী যদি না জানেন তিনি থাকেন কেন? এখন তিনি বলছেন যে মানে রেড অ্যালার্ট দিয়ে তাকে ফিরিয়ে নেওয়া হয়, আন্তর্জাতিক পুলিশের যে সংস্থা আছে তার মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হবে। এই সমস্ত ন্যাকামো কথাবার্তা, এই সমস্ত শিশুসুলভ বাচ্চাদের মতন কথাবার্তা এরকম একজন সিনিয়র মানুষ যদি বলে, আমাদের খুব গায়ে লাগে, কষ্ট লাগে যে আসলে আমরা কি এই রাষ্ট্র কি তামাশা করার জন্য? একটা রাষ্ট্র স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশের আমরা তামাশা করছি? জনগণ নিয়ে তামাশা করছেন আপনারা? মনে করেন কি আপনাদেরই সব কিছু, দেশটা সব কিনে নিয়েছেন আপনারা এই কয়েকজন, একটা আন্দোলনের মাধ্যমে একটা সরকার এসেছে, সব কিছু মনে করেন আপনারা? এদেশে কি আওয়ামী লীগের আগে মানে সব বিদেশ চলে গেছে?
নাকি এদেশে আওয়ামী লীগরা মাথায় মানে নাক খত দিয়েছে? এদেশে বিএনপি নেই? বিএনপি কোটি কোটি লোক, আওয়ামী লীগের কোটি কোটি লোক, জামাতের কোটি কোটি লোক, কোন দলের লোক নেই? আর আপনারা হুট করে আসছেন, হুট করে কথা বলেন, জনগণের প্রত্যাশা মাফিক দেশকে ভালোবাসেন। আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি কেন জানবেন না? কেন আপনি ছোট ছোট চাকরিজীবীদেরকে ধমকাচ্ছেন কিংবা চাকরিচ্যুতি করছেন? আপনারা কি করেছেন নয় মাসে? যারা যারা তাবৎ বড় বড় যারা এই কর্মকর্তা, যাদের কারণে এই দেশটা ধ্বংস হয়েছে, এই নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আপনি কী ব্যবস্থা নিয়েছেন? এই শারিন শিরিন শারমিন চৌধুরী এরা এরা এখনও আছে, তারপরে অনেক ব্যবসায়ী নেতা আছে, অনেক মানে সরকারি আমলা আছে, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছেন? এখন তো সচিবালয় কাদের নিয়ন্ত্রণে? আপনাদের কথা বলে পারছেন কিছু করতে? নয় মাসে নয় জনকে নিয়োগ দিতে পেরেছেন? পুলিশের নিয়োগ দিতে পেরেছেন? নয় মাসে তো পুলিশকে নোল খেলছে পাল্টে দেওয়া যেত, আমরা পুরো পাল্টে দেওয়া যেত। আপনারা ওইখানে কী করেন? বেরেন্ডা বাজেন না? সবাই তো তাই। আপনাদের বিরুদ্ধে কথা বললে মনে হবে যেন একে অন্যায় কিছু বলা হচ্ছে। আপনারা কি? আপনারা নির্বাচিত? আপনারা কারা? আপনারা কারা যে আপনারা এখন এই দেশের মানুষকে নিয়ে খেলছেন? আপনাদের মূল দায়িত্বগুলো নয় মাসে পুরো চেহারাই চেঞ্জ হয়ে যাওয়ার কথা। এই দেশের মানুষের ভয় ভীতি, যারা সন্ত্রাসী, তারা যারা খারাপ লোক, যারা লুটপাট করেছে, তাদের তো কারোর বাইরে থাকার কথা ছিল না। এর তালিকা নেই? এর তালিকা প্রতিটি তালিকা বিএন মানে আওয়ামী লীগের আমলে করে গেছে। এগুলো পুলিশের কাছে আছে, প্রশাসনের কাছে, সেগুলো টান দেন না কেন? কারা কারা অপরাধে কারা কারা করেছে এগুলো কিন্তু করা আছে। তার পরবর্তী পর্যায়েও কি হয়েছে যে এই তালিকাটা করতে তো কয়দিন লাগে, বেশি দিন লাগে না। তাদেরকে ধরে ব্যবস্থা নেন, তাদেরকে পুলিশে সোপর্দ করেন, আইনের আওতায় নিয়ে আসেন। সেগুলি করবেন না। যখনই কোনো পরিস্থিতি সৃষ্টি হবে তখন আপনারা বলবেন এর ব্যবস্থা নেই, এর পিছনে কারা আছে, এবং ওইটা যদি আমি ফেল করি, তাকে যদি ফিরে আনতে না পারি, আমি আমিও চলে যাব। কেন আপনি যাবেন কেন? আপনি তো কিছু ভালো কাজ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে আপনার সমালোচনা আপনি বেশ ভালোভাবে সহ্য করতে পারেন, এটা আপনাকে ধন্যবাদ দিই। এবং আপনি পরিশ্রম করেন, খুবই অমায়িক ভদ্রলোক এবং কথাবার্তা বলেন একদম মানুষের হৃদয়ে টাচ করেন। হ্যাঁ, আপনাকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে, আপনি সেখানে যে মানে ধমক দিয়েছেন পুলিশের কর্মকর্তাদের, এটা কিন্তু সবার হৃদয় জয় করেছেন। আজীবন আপনাকে মানুষ মনে করবে যে না, এই লোকটি খুব ভালো। তারপরে রাতে অন্ধকারে, দিনে, সকালে, বিকালে সব সময়ের জন্য আপনার এই যে পরিস্থিতিকে নর্মাল করার জন্য যারা চাঁদাবাজ চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী করে, যারা দেশে মব সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে আপনি যে লড়াইটা করেছেন, আপনাকে ধন্যবাদ দিই। কিন্তু আমাদেরও তো একটা মানে মানে মেজাজ কন্ট্রোল রাখার একটা বিষয় আছে। সামান্য একটি বিষয়, একজন প্রেসিডেন্ট চলে গেছে, আর উনি আর যাই হোক আর কি, ওনার সম্পর্কে অনেক অভিযোগ আপনারা তুলতে পারেন, কিন্তু তিনি তো নিজে কোনো অপরাধ করেননি। আর অপরাধ যদি হয়ে থাকে সেগুলি বিচার করেন, কিন্তু ওনাকে ফিরে আনতে হবে, উনি আসবে।
উনি তো দাগি আসামি না, উনি আসবেন না, আসবে। কিংবা যদি যেয়ে থাকে নিয়ম মতোই গেছে, সরকার বাধা দিতে পারেনি, অর্থাৎ আইন আইনের বিপক্ষে তো সরকারও যেতে পারে না, কারণ তার উপরে অভিযোগ যদি থাকে, সে অভিযোগ তো এখন তদন্ত হয় নাই, বিচার হয় নাই, তাহলে তাকে আপনি মানে দোষী কীভাবে বলবেন? তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা হয়নি যে বাড়ি বাসা দেশের বাইরে যেতে পারবে না, তাহলে এয়ারপোর্টে আটকাবে কীভাবে? পুলিশ যারা সংশ্লিষ্ট আছে, যারা কাস্টমসের সাথে জড়িত, যারা ইমিগ্রেশনের সাথে জড়িত, তারা কীভাবে বুঝবে যে এই লোকটিকে যাইতে দেওয়া যাবে না? না যাইতে দেওয়া তো একটা অপরাধ। একজন নাগরিককে আপনি আটকাতে পারেন ন্যায়সঙ্গতভাবে? পারেন না। সব কিছু মিলিয়ে তামাশার তামাশা করবেন না। তামাশা করেন যদি, তাহলে কিন্তু একদিন আপনারাও তামাশার অনুষঙ্গ হয়ে যাবেন। মানুষ আপনাদের নিয়েও তামাশা করবে। মানুষের পিঠ কিন্তু দেয়ালে ঠেকে গেছে, এখন চিরে চ্যাপ্টা হয়ে যাওয়ার অবস্থা আছে। আপনারাও বাঁচেন, দেশের মানুষকে বাঁচান। আর যে জুলাই আগস্ট বিপ্লব বলেন, বিপ্লবের যদি চেতনা থেকে থাকে, চেতনাকে রক্ষা করেন। চেতনাটাকে দিচ্ছেন মাঠে, একদম শোয়াই দিচ্ছেন আপনারা এই উপদেষ্টা পরিষদ আর বর্তমান সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস কী করছেন তিনি ভালো জানেন। তা আমরা চাই উনি যে ইজ্জত নিয়ে আসছেন, সেই ইজ্জত সহকারে তিনি যেন বিদায় নিতে পারেন, এটাই আসলে চাওয়া। কারণ উনি একজন ভদ্রলোক, উনি একজন জ্ঞানী লোক, সারা বিশ্বে তাবৎ তাবৎ বড় বড় মানুষরা ওনাকে সম্মান করেন। ধন্যবাদ।